আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শাপলাস মিনি ওয়ার্ল্ডে আবারও স্বাগতম। আমি শাপলা sylhet থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করব আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত ব্লগটিতে আমি কবুতর পর্যন্ত শেষ করেছিলাম আর আপনাদের কথা দিয়েছিলাম অতি শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসব। তাই আমি আমার কথা রাখলাম, আপনাদের মাঝে আবারও চলে এসেছি। তাই আশা করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আজকে এখান থেকেই শুরু করছি। মাজারের পূর্ব দিকে একতলা ঘরের ভিতরে বড় তিনটি ডেকচি রয়েছে। বলা হয়ে থাকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সাথীগণ এখানে রান্নাবান্না করত। mazar চত্বরের উত্তর দিকে কিন্তু একটি পুকুর রয়েছে। পুকুরের এক পাশে অজুর ব্যবস্থা করা হয়েছে আর অন্য পাশে পুকুরে কিন্তু অনেক গজার মাছ রয়েছে। তাই পুকুরের অন্য পাশে গজার মাছ দেখার ব্যবস্থা করা হয়েছে। দর্শনার্থীরা এখানে এসে গজার মাছ দেখার জন্য ভিড় জমায়। আর পুকুরের এক কোণে কিন্তু ছোট মাছ বিক্রি করার ব্যবস্থা রয়েছে, কেননা দর্শনার্থীরা এখান থেকে ছোট মাছ কিনে পুণ্যের আশায় গজার মাছগুলোকে খেতে দেয়। ও হ্যাঁ, পুকুরে কিন্তু একটি কচ্ছপও রয়েছে। আপনারা একটি কচ্ছপ দেখতে পাচ্ছেন, অনায়াসে সাঁতার কেটে যাচ্ছে তার আপন মনে। তো আমরাও ব্যতিক্রম নয়, দেখে নিলাম। আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে আংশিক শেয়ার করার জন্য, জানি না কতটুকু পেরেছি। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আশা করব আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানেও কিন্তু লোক সমাগম হয়, ছোট থেকে বড় সকলে ভিড় জমায় এই দৃশ্য দেখার জন্য। আমরাও কিন্তু এর ব্যতিক্রম নই। আমরা অনেকক্ষণ ছিলাম, দেখলাম, তারপর এই তো দেখতে দেখতে এবার এখান থেকে চলে আসলাম। মাজারের একপাশে কিন্তু রয়েছে কবরস্থান, যেখানে শায়িত আছে বাংলার অকাল প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ। সালমান শাহর কথা কেই বা না জানি। সালমান শাহ হচ্ছে 90 দশকের শীর্ষ নায়ক। শুধু 90 দশকে নয়, তার জনপ্রিয়তা কিন্তু এখন পর্যন্ত এতটুকু কমেনি। এছাড়াও রয়েছে মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী জেনারেল আতাউল গনি ওসমানীর কবর। আসলে কবরস্থান তো, এখানে যেতে মনটা কেমন মলিন হয়ে গেল, কেননা আমাদের সবারই কিন্তু গন্তব্যস্থল এটাই। আজ বেঁচে আছি আলহামদুলিল্লাহ, একদিন হয়তো থাকবো না। তো কবরবাসী সকলের তার মাগফিরাত কামনা করে আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। তো মাজারের এক পাশে কবরের বিপরীত পাশে কিন্তু রয়েছে একটি এতিমখানা ও হিফজখানা।
তো এই তো এখন এখান থেকে চলে আসলাম। এখন আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি আশা করব আপনারা সাথেই থাকবেন। এটাও কিন্তু মাজারেরই অংশ, তো আপনারা দেখতে থাকুন। এই তো চলে আসলাম। জায়গাটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ব্যবহৃত কূপের পানি। এখানে কিন্তু খালি পায়ে যেতে হয়, নিচে জুতা রাখার ব্যবস্থা করা হয়েছে। তো এই তো আমরা চলে আসলাম এখানে। এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে কিন্তু এই কূপটিতে স্বর্ণালী রঙের কই মাছ দেখতে পাওয়া যায়। সব সময় দেখতে পাওয়া যায় না, অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। এটি দেখতেও কিন্তু এখানে অনেক মানুষ ভিড় জমায়, কেউ দেখতে পায় আর কেউ পায় না। যারা তো পায় না দেখতে তারা দুঃখ ভরা মন নিয়ে ফিরে আসে। এখানে কিন্তু অনেকে আবার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে এটি দেখার জন্য। আসলে আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য, জানি না কতটুকু পেরেছি। তো এর ভিতরে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি আশা করব আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। তো এই তো আমরা চলে আসলাম এখান থেকে, আজ আর বাড়াবো না। পরবর্তী সামনে অন্যরকম ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির mazar থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।